ক্রিপ্টোডেতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো নট পিক্সেলে যারা কাজ করেছিলেন এবং 1 লক্ষ টোকেন যাদের হয়ে গেছে তাদের একটা সমস্যার মধ্যে ভুগছেন, সেটা হচ্ছে টোন ক্যাপচা। এই টোন ক্যাপচা অনেকেই এখনও করতে পারেন নাই, ম্যাক্সিমামই করতে পারেন নাই। এখানে সুন লেখা দেখাচ্ছে, এটা কিছুই হয় না এইভাবে। এটা কিন্তু ম্যান্ডেটরি টাস্ক, এটা আপনার কমপ্লিট না করলে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন না। তো এটার একটা গোপন ট্রিক্স আপনাদের দেখাই দেবো আপনারা কিভাবে এটা 5 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। আমি কিন্তু অলরেডি 3টা অ্যাকাউন্টে করেছি, তো এটা আপনাদেরকে করে দেখাচ্ছি, লাইভে দেখাবো। আমি এটা লাইভে আপনাদেরকে করে দেখাবো কিভাবে কমপ্লিট করবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে কিন্তু জয়েন করে আপনি এটা করতে পারবেন। তো প্রথমে আমি আমার অ্যাড্রেসটা দেখে নিচ্ছি যে আমার কোন টন কিপারে এটা কানেক্ট করা আছে। যদি কানেক্ট না থাকে তাহলে কানেক্ট করে নেবেন। তো এটা দেখার পরে আমি চলে গেলাম আমার টন কিপারে। এখানে টন কিপার ওয়ালেটে যে ট্রানজেকশনগুলো করতে হচ্ছে তার জন্য কিন্তু আপনাকে মিনিমাম 0.1 টোন লাগবে, ঠিক আছে। আপনি যেটাতে করবেন সেটাতে 0.1 টোন রাখতে হবে। দেখেন আমি কিন্তু অলরেডি এখানে 0.11 টোন নিয়ে রেখেছি। তো এটা ওদের যে একটা অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেসে আমাদের টোনটা পাঠাইতে হবে সেই অ্যাড্রেস হচ্ছে যে এই অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু সবাই পাঠাচ্ছে। তো এই অ্যাড্রেসটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্টে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু কপি করে নিতে পারবেন এই অ্যাড্রেসটা। তো এই অ্যাড্রেসটা প্রথমে আমি কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এরপরে আমি যে টন কিপার থেকে করব সেটাতে আসলাম। এখান থেকে আমি 0.1 টোন কিন্তু সেন্ড করে দেবো এই অ্যাড্রেসে। তো অ্যাড্রেসটা এখানে দিলাম এবং এখানে অ্যামাউন্টটা দিলাম 0.1 টোন দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এরপরে দেখেন এখানে কনফার্ম করে দেব। কনফার্ম করে দিলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্ড লোডিংয়ে আছে, এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। এবং এটা সেন্ড হয়ে যাওয়ার পরে আপনাকে ওরা 0.05 এই পরিমাণ টোন কিন্তু ব্যাক দিবে এবং এই ব্যাক দেওয়ার সাথে কিন্তু আপনাকে কোডটা দিয়ে দিবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু অলরেডি সেন্ড করে দিয়েছি। দেখেন আমি কিন্তু 1 মিনিটের মধ্যে কিন্তু আমাকে কোডটা দিয়ে দিয়েছে। দেখেন আমি কিন্তু এখানে রিসিভ করেছি 0.05 টোন, এটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু দেখেন এখানে কোডটা কিভাবে বের করবেন, এর জন্য এই যে ইনক্রিপ্টেড কমান্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ফিঙ্গার চাইবে, তো ফিঙ্গার চাইলে বা পাসওয়ার্ড চাইলে দিয়ে দেবেন টন কিপারের। দেওয়ার পরে দেখেন এখানে কোডটা কিন্তু শো করছে, এখানে কোড লেখা এবং এখানে কিন্তু কোডের পাশে সে কোডটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে যদি আমি কোডের উপর ক্লিক করি তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পরে আপনার যে টোন not pixel account, সেখানে আসবেন। তো এখানে আসার পরে আপনি এখানে এখনও দেখেন সোন লেখা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি একটা রিলোড করে নেবেন। তো এখান থেকে যদি আপনি রিলোড করে নেন, তো এরপরে যদি আপনি এয়ারড্রপ অপশানে যান তাহলে দেখেন আর কিন্তু সোন লেখাটা নেই। এখন কিন্তু টোন ক্যাপচা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার কোডটা বসানোর জায়গায় দিবে, দেখেন। তো এখানে যদি অনেকের টোন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে বলে তাহলে কানেক্ট করে নেবেন এবং তারপরে কোডটা বসাবেন। তো আমি কোডটা বসালাম, এবার চেকে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো এটা কিন্তু মাত্র 5 মিনিটও লাগে নাই আমার কোডটা কমপ্লিট করতে। তো আপনারা সবাই এটা এইভাবে কিন্তু এটা কমপ্লিট করে নিতে পারেন, কারণ এদের কথা বলা যায় না কখন কি বলে বসে। আপনারা যত দ্রুত সম্ভব এটা করে নেবেন, কারণ আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে এয়ারড্রপটা পাবেন, ঠিক আছে। তো এটা সবাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।